HSC 24 batch, আসসালামু আলাইকুম, ভালো আছো I guess. তো আজকে এই ভিডিওটা একটু মানে কাইন্ড অফ একটা মানে <laughs> জনহিতকর ভিডিও বলতে পারো, বাট এটা অ্যাকচুয়ালি জনহিতকর ভিডিও না। তুমি আমার জিনিসপত্র দেখে তোমার যদি উপকার হয়, এখানে আমারও লাভ আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। তো এইবার এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো যে কতটুকু বাজে প্রস্তুতি থেকে অ্যাকচুয়ালি কাম ব্যাক করা পসিবল। HSC 24 batch যারা আসো, অনেক ট্রল হয়েছে, অনেক মিমস হয়েছে, পার্সোনালি তোমাদের নিয়ে আমি অনেকদিন কথা বলি না, বাট আজকে একটু কথা বলবো। যে কাজটা করবা, তোমাকে আমি একটা চ্যালেঞ্জ দেবো। এটা খুব একটা লম্বা ভিডিও হবে না, this is not a guideline video. তুমি আমার গাইডলাইন নিবা কি না, এটা হচ্ছে সেই ভিডিওটার একটা প্রশ্নোত্তর, ঠিক আছে? তো প্রথমত তুমি কি করবা, একটা চ্যালেঞ্জ নাও। তুমি ডেসক্রিপশন বক্স চেক করবা, ওখানে একটা রুটিন দেওয়া আছে, যেটা বেসিক্যালি আমাদের একটা প্রিমিয়াম রুটিন, কাস্টমাইজড একটা প্রিমিয়াম রুটিন, এটা অল সাবজেক্টের একটা রুটিন দেওয়া আছে। তুমি কিভাবে তোমার এই ক্লাস পুরা কোর্স মডিউল বলো বা তুমি যেখান থেকে যা পড়ো, তুমি যাই পড়ো না কেন, এটা কীভাবে শেষ করবে, এরকম একটা রুটিন দেওয়া আছে, ওয়ান, ঠিক আছে? জাস্ট এখানে তোমার একটা প্রশ্নের উত্তর দেবো, মানে আমি এখানে উত্তর দেবো না, আমি চাই তুমি উত্তরটা দাও নিজেকে, ঠিক আছে? এটা একটা প্রশ্ন উত্তরের খেলা, বাট এটা আমি দিব না, you have to answer for yourself, কারণ দিন শেষে তোমার তুমি ছাড়া আর খোদা ছাড়া কেউ থাকে না, ঠিক আছে? তুমি রুটিনটা ডাউনলোড করবা, ঠিক আছে? এইবার তারপরে তুমি দেখবে ডেসক্রিপশন বক্সে একটা ফ্রি ক্লাস দেওয়া আছে। তুমি ফ্রি ক্লাসগুলো মানে একটা না কয়েকটা পাবা তুমি, এখানে যে কয়টা ফ্রি ক্লাস দেওয়া আছে ওইখান থেকে কোনো একটা কিছু সিলেক্ট করে নিয়ে তুমি একটা চ্যাপ্টার শেষ করবা তোমার রুটিন ওয়াইজ, যে কোনো একটা, টেক এনি র্যান্ডম চ্যাপ্টার যেটা তোমার সাথে মিলতেছে। কয়েকটা ফ্রি ক্লাস আমি দিয়ে রাখছি। এইবার এই ক্লাসটা পুরোপুরি A to Z তুমি করবা, এটা রেকর্ডেড ক্লাস দেওয়া, সো কোনো পেন নাই। অ্যান্ড then তুমি যায় তোমার প্রিপারেশন অনুযায়ী তোমার টেস্ট পেপার অথবা কোশ্চেন ব্যাংক সলভ করবা। তোমার প্রিপারেশন যদি একাডেমিক লেভেল হয়ে থাকে টেস্ট পেপার সলভ করো। তুমি যদি খুব অ্যাডভান্স লেভেলে হয়ে থাকে, তুমি ভাবো যে ভাই সব পড়ছি বাট আমি শিওর না বুয়েটে হবে, ঢাবিতে হবে, মেডিকেলে হবে, তো তুমি যে কোনো কোশ্চেন ব্যাংক সলভ করবা এই ক্লাসটা করার পরে। দেন তুমি এই ভিডিওর কমেন্ট সেকশনে একটা কমেন্ট করবা যে ভাই সম্ভব কি না, একদম ফ্র্যাঙ্ক হবা, একটা কমেন্টও রিমুভ করা হবে না, ঠিক আছে? এখান থেকে কমেন্ট কেউ রিমুভ করে না। তো তুমি একদম ফ্র্যাঙ্কলি উত্তর দিবা যে ভাই আমি এই ভেক্টর ক্লাস করছি বা কারেন্ট ইলেকট্রিসিটি ক্লাস করছি বা ম্যাট্রিক্সের ক্লাসটা করছি বা বহুপদীর ক্লাসটা করছি, ঠিক আছে? ফিজিক্স ম্যাথের ক্লাসগুলোই তো ওপেন করা, তুমি কইরা দেন এগুলো সলভ করে দেখবে। একটা জিনিসটা তুমি জানো যে টেস্ট পেপার থেকে কোশ্চেন 90% কমন আসবে, তাই না? তারপরে কোশ্চেন ব্যাংক যদি তুমি পারো তারপরে অ্যাডমিশন কভার, রাইট? সো তুমি 24 ব্যাচ, তোমার প্রিপারেশন কে কেমন হয়েছে না হয়েছে, ঈদ গেছে, একটু ছোটোখাটো বন্ধ দেওয়া হয়তো অনেকে গেছো, কেমন অবস্থা তুমি জানো না। This is the challenge, just একটু সময় নিবা, জাস্ট 3-4 ঘন্টা হাতে নাও, একটা রুটিন ডাউনলোড করো, ফ্রি, সব কিছু ফ্রি, একটা ফ্রি ক্লাস করো, অ্যান্ড then তুমি জাস্ট ওই ক্লাসের চ্যাপ্টার ওয়াইজ টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংকটা সলভ করো, দেন নিজের উত্তর দাও। যদি তুমি ক্লাস করার পর উত্তর পাও, তার মানে বুঝবা যে ঠিক আছে সম্ভব। হয়তো তুমি যেখানে আসো তারা ভালো পড়ায় বাট তোমার সাথে ম্যাচ হচ্ছে না, হয়তো তুমি যে অনুযায়ী যাচ্ছ সেই অনুযায়ী হইতেছে না। কারণ একটা জিনিস মাথায় রেখো, যারা গাইডলাইন দেয় তারা সবাই পড়াইতে পারে না, যারা সবাই পড়াইতে পারে তারা হয়তো অনেক সময় ভালো গাইডলাইন দিতে পারে না। এমন একজনকে চুজ করো যে একই সাথে ভালো পড়ায়, ডেমো ক্লাস দেখলে বুঝবা, অ্যান্ড একই সাথে খুব ভালো গাইডলাইনও দেয়। কারণ আমরা এইখানে যেটা কোর্স ব্যানার দেখতে পারতেছো, obviously this is a marketing sheet, এখানে এটার ভিতরে যে জিনিসগুলো তুমি দেখতে পারতেছো, এই যে customize premium routine, 97% common suggestion, তারপরে আমার নিজের সেই বেস্ট সেলিং যে রিভিশন ম্যাটেরিয়ালটা আছে, যেটা মনে হয় আমি আজ পর্যন্ত 14,000 থেকে 15,000 কপি অলরেডি সেল করছি, ওই জিনিসের ইবুক তুমি এখানে ফ্রি পাবা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের আর সাজেশন তো অল সাবজেক্ট। এত কিছু মিলায় যে কোর্সটা আছে, এই কোর্সটা অনেকেই পারচেস করবো আমি জানি, বাট তার আগে নিজেকে একটা প্রশ্ন করে নিজের মাইন্ডসেট একটু ঠিক করে আসো যে ভাই আসলে কি পসিবল কিনা। Just take that challenge and comment সেকশনে একটা কমেন্ট করবা ভাই প্লিজ। এই কমেন্টটা আমার জন্য খুবই ম্যান্ডেটরি, কারণ তোমার যদি কমেন্ট বাজে আসে আমি প্রয়োজনে এই প্রত্যেকটা ক্লাস আবার রেকর্ড করব, কারণ এই ক্লাসগুলা আমি রোজা রাখা রমজান মাসের সারা দিন রাত এখানে ক্লাস রেকর্ড করছি আমি আর হামিদ, ঠিক আছে, আমার ফ্রেন্ড যে বুয়েট ট্রিপল, আমরা দিন রাত ক্লাস রেকর্ড করছি, ঈদের দিন মাটি করছি, ফ্যামিলি লাইফ, সোশ্যাল লাইফ, পুরো জিনিসটা শিট করে ফেলছি, দেন আমরা রেকর্ডটা করছি অনেক ঝামেলার মধ্যে দিয়ে। তো যদি আবারও এখানে যদি কোয়ালিটি নিয়ে একটা প্রশ্ন ওঠে যে ভাই না পারি নাই, ঠিক আছে, এরকম যদি একটা ইস্যু আসে না, ও যা ভাই যে ভাই আপনি হচ্ছে এই টাইপটা করার নাই বা এই জিনিসটা বাদ গেছে ভাই, বা এটা দিয়ে হবে না, আমরা আবার রেকর্ড করবো। বাট আমি জাস্ট একটা ফিডব্যাক চাই তোমাদের কাছ থেকে, যে তোমার কাছে একটা ফিডব্যাক যে তুমি কি আদৌ পারবে কিনা, আর আমার জন্য একটা ফিডব্যাক ভাই পড়াইতে পারেন কিনা, ঠিক আছে। দেখা হচ্ছে কমেন্ট সেকশন, আমি নিজে রিপ্লাই দেবো, নো মডারেটর স্ট্রেট, ঠিক আছে, আমি নিজে রিপ্লাই দেবো, তোমার সাথে কথা বলবো কমেন্ট সেকশনে। জাস্ট কমেন্ট করো ভাই, ক্লাসটা করছি যে সেই স্টেপটা যাবা, ক্লাস করছি, টেস্ট পেপারের কয়টা ম্যাথ পারছি পারি নাই, কোশ্চেন ব্যাংক পারছি পারি নাই, জাস্ট একটা ফিডব্যাক, কতক্ষণে তুমি ক্লাসটা বুঝছো পুরো জিনিসটা, ঠিক আছে, ডিউরেশন তো তুমি বুঝতেই পারবা। এতটা কম্প্যাক্টেড জিনিসপত্র আমার কাছে মনে হয় না প্রোভাইড করা পসিবল, অ্যাটলিস্ট বাংলাদেশের এডটেক মার্কেটে, যেটা আমরা করতেছি আলহামদুলিল্লাহ। সো একটু ফিডব্যাকটা জানাবা, that's very necessary for me. And also এখানে তোমার লাভ আছে, রাইট? তুমি জানতে পারতেছো তোমার আদৌ কাম ব্যাক করা পসিবল কিনা। দেখা হচ্ছে কমেন্ট সেকশনে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।